সম্প্রতি পাকিস্তান শাসিত কাশ্মীরে অপারেশন সিন্দুর নামে ভারত যে সামরিক অভিযান চালিয়েছে তাতে ভারতের তিনটি রাফালে যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে এমনটাই দাবি পাকিস্তানের। বিষয়টি সত্য হলে এর মাধ্যমে যুদ্ধের ময়দানে ফ্রান্সের তৈরি অত্যাধুনিক রাফাল বিমান বিধ্বস্তের নজির গড়ল পাকিস্তান। সাঁইত্রিশশো পঞ্চাশ হাজার কোটি টাকার রাফালে জানিয়ে এত জল্পনা কল্পনা, সেই রাফালে যুদ্ধবিমান আসলে কেমন, কেনই বা আলোচনা হচ্ছে রাফালে নিয়ে? ফরাসি প্রতিরক্ষা কোম্পানি ডাসল্ট অ্যাভিয়েশন নির্মিত রাফাল যুদ্ধবিমান বর্তমানে বিশ্বের অন্যতম আধুনিক এবং শক্তিশালী মাল্টিরোল ফাইটার জেট হিসেবে পরিচিত। এটি আকাশ, আকাশযুদ্ধ, আকাশ ভূমি হামলা, নজরদারি, রেকগনাইজেশনস, এমনকি পারমাণবিক হামলার মতো জটিল এবং গুরুত্বপূর্ণ মিশন সফলভাবে পরিচালনার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এর দাম সাঁইত্রিশশো পঞ্চাশ হাজার কোটি টাকা। রাফাল একটি চতুর্থ প্রজন্মের আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান। এটি স্থল, আকাশ ও নৌপথে বিভিন্ন ধরনের অভিযানে সক্ষম। শব্দের চেয়ে এক দশমিক আট গুণ বেশি গতিতে উড়ে যেতে সক্ষম। নয় দশমিক পাঁচ টন ওজনের এই যুদ্ধবিমানের রয়েছে সর্বাধুনিক ইলেকট্রনিক জ্যামিং ও আত্মরক্ষামূলক ব্যবস্থা। ভারতীয় বিমান বাহিনীর গোল্ডেন অ্যারো স্কোয়াড্রনে যুক্ত রয়েছে ছত্রিশটি রাফাল জেট। দু হাজার ষোলো সালে যা কিনতে প্রায় সাত দশমিক সাতাশি বিলিয়ন ইউরো ব্যয় করে ভারত। এই হিসাবে প্রতিটি জেটের দাম পড়েছে দুশো পনেরো দশমিক ছাপ্পান্ন মিলিয়ন ইউরো। সপ্তাহখানেক আগে ভারত আরও ছাব্বিশ রাফাল কেনার চুক্তি করেছে। রাফাল যুদ্ধবিমানে রয়েছে অত্যাধুনিক সেন্সর, উচ্চ ক্ষমতাসম্পন্ন অস্ত্রসজ্জা এবং উন্নত প্রযুক্তি, যা এটিকে আকাশ ও মাটিতে যুদ্ধের প্রতিটি পর্যায়ে আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম করে। এর বহুমুখী সক্ষমতার জন্য রাফালকে বিশ্বের সেরা যুদ্ধবিমানগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়। রাফালের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বাইশশো বাইশ kilometre. Air to air missile ছোড়ার প্রযুক্তিকে এক কাঠি উপরে নিয়ে গিয়েছে রাফাল। এই যুদ্ধবাজ বিমানের জন্য তৈরি হওয়া বিশেষ মিসাইলটির নাম হল মিটিওর। শত্রুপক্ষের টার্গেট হাওয়ায় থাকুক বা মাটিতে, একশো পঞ্চাশ কিলোমিটারের মধ্যে থাকলেই তাকে নিমিষে গুঁড়িয়ে দেওয়া যাবে। রাফাল একশো কিলোমিটারের মধ্যে থাকা পঞ্চাশটি লক্ষ্যবস্তুকে একসঙ্গে শেষ করে দিতে সক্ষম। কিছুদিন ধরেই পারমাণবিক ক্ষমতাধর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা চলছিল, এখন তা যুদ্ধে গড়িয়েছে। ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালানো হয়েছে। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনের প্রাণহানির পর থেকে ভারত পাকিস্তানের চলমান উত্তেজনার মধ্যে এবার যুদ্ধে জড়ালো দেশ দুটি।
পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করা হয়েছে, যার মধ্যে তিনটি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি সু থার্টি ও অন্যটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। সু থার্টি ও মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান সোভিয়েত আমলে তৈরি। এদিকে রাফালে ভূপাতিত করার দাবি ছড়ানোর পর ফরাসি যুদ্ধবিমান প্রস্তুতকারী প্রতিষ্ঠান ডাসল্ট অ্যাভিয়েশনের শেয়ার বাজারে বড়সড় ধাক্কা লেগেছে। বুধবার কোম্পানিটির শেয়ারের দাম কমে গেছে ছয় শতাংশ, যা সাম্প্রতিক সময়ে অন্যতম বড় পতন। পাকিস্তানি বিমান বাহিনীর হাতে রাফাল হারানোই এই ধসের প্রধান কারণ দাবি করছে পাকিস্তান।